প্রতিবারের মতো আবারও একটা ডিসেম্বর চলে এলো।
রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনা, চুরমুরের গল্প বল।
আবার হঠাৎ করে ডিসেম্বরের শহরে গানটা বেজে উঠল। হয়তো এবারের ডিসেম্বরটাও এই গানটা শুনতে শুনতে কেটে যাবে। কুয়াশায় ঢাকায় শহরে হয়তো আবারও একটা ভালোবাসার বিচ্ছেদ হবে।
বন্ধু চল,
তবে শিশিরের ছোঁয়ায় যখন আবার গোটা শহরটা ভিজে যাবে, তখন বুঝে নিও হাজারো অভিমানগুলোকে দূরে রেখে শহরটা কিন্তু আজও তোমার ফেরার অপেক্ষায়।
বন্ধু চল, রোদ্দুরে মন কেমন, মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে,
আমাদের বাংলা শব্দের একটা জটিল শব্দ হলো অপেক্ষা, যেখানে আমরা শূন্যতাকে আঁকড়ে ধরে আমাদের ভালোবাসার মানুষটার ফিরে আসার অপেক্ষায় থাকি।
তোর টিমে তোর পাশে।
দূরত্ব, it's mean distance by Rabindranath Thakur in শেষের কবিতা। দূরত্ব যদি সত্যি সত্যি ভালোবাসার গভীর
ফুট কড়াই।